শেখ হাসিনা ইসা আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে মডার্ন বাংলাদেশ, এর কিছুদিন পরে ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের পরে ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। কি বাংলাদেশ? জি, তাইলে সোনার বাংলা দেখা শেষ, নতুন বাংলা দেখা শেষ, সবুজ বাংলা দেখা শেষ, আধুনিক বাংলা শেষ, মডার্ন বাংলা শেষ, ডিজিটাল বাংলা শেষ, স্মার্ট বাংলাদেশ দেখা শেষ। যদি আমার কথার সাথে একমত হন, দুই হাত উড়ে বলবেন, এবারের বিপ্লবের পরে বাংলাদেশকে দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর সিলেবাস আল্লাহ পাকের কালামের তেলাওয়াত। এক নম্বর সিলেবাস জি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, একটার সঙ্গে আরেকটা মিলায়। ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘর বানাইছো নাম হলো বাইতুল্লাহ, ঘরের শিক্ষক হলেন রাসূলুল্লাহ। সর্বপ্রথম সিলেবাস হলো কিতাবুল্লাহ। সর্বপ্রথম সিলেবাস কিতাবুল্লাহ। এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, সিলেবাস পাইলাম, শিক্ষক পাইলাম, ইউনিভার্সিটি পাইলাম, ছাত্র লাগবে না তো? হ্যাঁ, ছাত্র দরকার, দরকার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, এই কিতাবুল্লাহ পড়ার জন্য রাসূলুল্লাহর কাছে শিক্ষক হিসেবে তিনি আসছেন। ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমার রাসূল বলছেন আমি বিশ্বজগতের জন্য শিক্ষক হিসেবে আগমন করেছি। শিক্ষক হিসেবে তিনি আসছেন। তখন ইউনিভার্সিটি হলো শিক্ষা প্রতিষ্ঠান হলো বাইতুল্লাহ, আর তার মানে সিলেবাস হলো কিতাবুল্লাহ। এই কিতাবুল্লাহ পড়ার জন্য যে ছাত্র দরকার হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র নিয়োগ দিয়েছেন। উলাইকা হিজবুল্লাহ। ছাত্রকে আল্লাহর দল, ছাত্রকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, ইসলামী ঐক্যজোট, কার দল? উলাইকা হিজবুল্লাহ। ছাত্র হলো হিজবুল্লাহ। এবার ছাত্র হিজবুল্লাহ পড়াইছেন রাসূলুল্লাহ, সাবজেক্ট হইল কিতাবুল্লাহ। ভালো করে ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, পরে আবার ফেস লাগায়েন না, এটা আমি কোনো কিছু কইনি কিন্তু বিপদ, ফেস লাগায়েন না পরে, ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ শিক্ষক, কিতাবুল্লাহ হলো সিলেবাস, বাইতুল্লাহ হলো ইউনিভার্সিটি, ছাত্র হলো হিজবুল্লাহ।
পড়াইছে রাসূলুল্লাহ। এবার আপনাদের মাদ্রাসায়, মৌলানা মতিউর রহমান সাহেবের মাদ্রাসায়, এইখানে যে গোলাপবাগ মাদ্রাসা, নিউ টাউন মাদ্রাসা, এই মাদ্রাসায় যখন দাওরে হাদিসের পরীক্ষা হয় হাইয়াতুল উলিয়া অথবা তানজিম বোর্ডের যখন পরীক্ষা হয়, পড়াইছে যে শিক্ষক তারাই কি পরীক্ষা নেয় না পরীক্ষা নেওয়ার জন্য এর চাইতে বড় কাউরে পাঠায়? কথা বলেন, কথা বলেন। পরীক্ষা নেওয়ার জন্য বোর্ডের পক্ষ থেকে যারা পড়াইছে তারা পরীক্ষা নেয় না, বোর্ডের পক্ষ থেকে এর চাইতে বড় আর কাউকে পাঠায়। এবার জিজ্ঞেস করতে চাই, পড়াইছে রাসূলুল্লাহ, শিক্ষা প্রতিষ্ঠান হলো বাইতুল্লাহ, আর সিলেবাস হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ, পড়াইছে রাসূলুল্লাহ। এবার তার চাইতে রাসূলুল্লাহ চাইতে বড় কেউ যদি পরীক্ষা নেওয়া লাগে, সিস্টেম অনুযায়ী পরীক্ষা নিবেন কে? রাস্তে উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়াইছে আমার হাবিব, আমার হাবিব রাসূলুল্লাহ, পড়াইছে রাসূলুল্লাহ, সিলেবাস দিলাম কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ। পরীক্ষা কে নিছে? পরীক্ষা কে নিছে? আল্লাহ। এবার আল্লাহ পাক যখন পরীক্ষা নিছে, এবার পরীক্ষার পরে সার্টিফিকেট দেয় না তো? হ্যাঁ, আমাদের মাদ্রাসাতেও দেয়, স্কুলেও দেয়, কথা কয় না, সার্টিফিকেট দেয় কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষা আমি আল্লাহ পাক নিছি, নেওয়ার পরে দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত সময়ের জন্য আমি আল্লাহ পাক সার্টিফিকেট ঘোষণা করলাম রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? রাদিয়াল্লাহ। এবার বলেন তো আবু বকর সিদ্দিক, আসতে কর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত আবু হুরায়রা, হযরত বেলাল, হযরত আনাস, হযরত খাদিজাতুল কুবরা, হযরত আয়েশা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার কি আপনাদের বুঝতে কষ্ট হইতেছে নাকি? ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, দুজনে মিলে ঘর বানাইছে, ঘরের নাম বাইতুল্লাহ। শিক্ষক হিসেবে যিনি আগমন করছেন তার নাম রাসূলুল্লাহ, তারপরে তিনি সিলেবাস দিয়েছেন তার নাম কিতাবুল্লাহ। ছাত্র যারা পড়ার জন্য আসছে তাদের নাম হলো হিজবুল্লাহ। সার্টিফিকেট তাদেরকে দিয়েছেন রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? সার্টিফিকেট কি? রাদিয়াল্লাহ। রাদিয়াল্লাহ যখন সার্টিফিকেট হয়ে গেল, আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাকে দুনিয়াতে পাঠাইছি সর্বশেষ, কিন্তু সৃষ্টি করেছি সকলের আগে। সমস্ত নবীদেরও নবী, আসমানের নবী, জমিনের নবী, কুল সৃষ্টি জগতের নবী, ফেরেশতাদের নবী, জিনের নবী, পানির নবী, আগুনের নবী, মাছের নবী, হাওয়ার নবী, বাতাসের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, কুল সৃষ্টি জগতের নবী বানায়া যেই হাবিবকে দুনিয়াতে প্রেরণ করলাম, শুনে রাখো দুনিয়ার মানুষেরা, সেই হাবিবের অনুসরণ যদি করতে চাও, তার সঙ্গে যদি লাইন লাগাইতে চাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। যার সার্টিফিকেট আমি আল্লাহ পাক দিয়েছি রাদিয়াল্লাহ, যার সার্টিফিকেট দিয়েছে রাদিয়াল্লাহ, যার গ্রুপের নাম হলো হিজবুল্লাহ, যার লেখাপড়া করেছেন তার নাম হলো রাসূলুল্লাহ, যে সাবজেক্ট পড়েছেন সেই সাবজেক্টের নাম কিতাবুল্লাহ। এবার যদি তোমরা হেদায়েত পাইতে চাও, হেদায়েতের রাস্তায় যদি থাকতে চাও, সহিহ সিরাতে মুস্তাকিমে আহলে সুন্নাতুল জামাতের মধ্যে যদি থাকতে চাও, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনা ছাড়া সম্ভব হবে না। কে বলেছেন? আস্তে করে আল্লাহর বান্দা কেডা কইছে? ওয়াইজা কিলা লাকুম আমিনু কামা আমানান নাস। যদি ঈমান আনতে চাও তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র যারা তাদের মতো ঈমান আনো, তাইলে তোমাদের ঈমান আল্লাহ পাকের দরবারে কবুল হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি এই ক্ষুদ্র মানুষটা যে কথাগুলি আপনাদেরকে হয়তো ভালো করে বুঝাইতে পারি নাই, কিন্তু যে কথাগুলি এতক্ষণ পর্যন্ত বললাম এর দ্বারা আপনারা কি বুঝেছেন? সাহাবায়ে কেরামের অনুসরণ করা লাগবে কিনা? আরো জোরে, আরো জোরে, লাগবে কিনা বলেন? এবার আমি জিজ্ঞেস করতে চাই, উজু করেন কিনা? উজু করেন কিনা? সর্বপ্রথম হাত এতটুক দন কিনা, কুলি, মিসওয়াক, নাকে ফাড়ি দেওয়া, মুখ ধোয়া, দন কিনা? উজু শিখাইছে কেডা? মুহাম্মাদুর। বলেন বলেন, কে শিখাইছে? মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু আমাদেরকে শিক্ষা দিয়েছে। এবার আমার ভাই হযরত মাওলানা মতিউর রহমান সাহেব আল্লাহর নবীর উজু করতে দেখছে তো? যে আপনাদের গোলাপবাগ মাদ্রাসার মুহতামিম সাহেব তো দেখছে, ও হাফিজ হুজুর দেখছিল, শামসুল হক ফরিদপুরি সাহেব দেখছে কেউ? জুমাপাড়ার মুহতামিম সাহেব দেখছে মনে হয়, হ্যাঁ, জামিল মাদ্রাসার মুহতামিম সাহেব দেখছে? আল্লাহর নবীর আপনারা কেউ দেখছেন? এবার জিজ্ঞেস করতে চাই, দেখছে কেডা? কে দেখছে? কে দেখছে?
আরে রাসূল উযু করছে দেখছেন সাহাবী, রাসূল কুলি করছে দেখছেন সাহাবী, রাসূল মুখ ধুইছে দেখছেন সাহাবী, রাসূল আঙ্গুল হাত ধুইছে দেখছেন সাহাবী, রাসূল মাথা মুছে করছে দেখছেন সাহাবী, রাসূল পাও ধুইছে দেখছে সাহাবী, রাসূল গোসল করছে দেখছে সাহাবী, রাসূল নামাজ পড়ছে দেখছে সাহাবী, রাসূল খাইছে দেখছে সাহাবী, রাসূল হাঁটছে দেখছে সাহাবী, রাসূল ঘুমাইছে দেখছে সাহাবী, রাসূলের উঠা বসা চলাফেরা যাবতীয় সব কিছু দেখছে সাহাবী। তুমি যদি ইমানদার হইতে চাও, যারা দেখছে তাদেরকে অনুসরণ করো। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখছো। আমি তো নামাজ পড়তে রাসূলকে দেখি নাই, আমার উস্তাদ উস্তাদ তো দেখে নাই, আমার নামাজ তো আমরা তো নামাজ পড়তে রাসূলকে দেখি নাই, রাসূলকে নামাজ পড়তে দেখছে সাহাবী। সুতরাং সাহাবী নামাজ পড়তে দেখা যেইভাবে সাহাবী মাসলা বর্ণনা করেছেন সেইভাবে তুমি নামাজ পড়লে হবে রাসূলের দেখা নামাজ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার যদি আমার মতিউর রহমান ভাই সহ আপনারা যারা এখানে আসছেন, আপনারা যদি এজাজত দেন তাহলে একটা কথা আমি কইতাম, বলবো? লাগ রাগ করবেন না তো, গালি দিবেন না তো, পরে আবার সমালোচনা করবেন না তো? যে আপনারা গালি দিলেও কমু, তার কারণ হলো হয়তো আগামীতে দাওয়াত দিবে না, না দিলে আমার কিছু আসে যায় না। কথা বলেন, খুব ভালো করে মিলাইন। ইব্রাহিম আলাইহিস সালামের নাম খলিলুল্লাহ, ছেলের নাম ছেলের নাম জাবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, উস্তাদ আসলো রাসূলুল্লাহ, সিলেবাস আসলো কিতাবুল্লাহ, ছাত্র হইল হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। এবার আমার কাছ থেকে আপনারা শুনে যান, যারা সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করবে, যারা মানবে তারা হবে রহমতুল্লাহ, আর যারা না মানবে তারা লানতুল্লাহ। যারা মানবে, দেখেন দেখেন ফাঁকে ফাঁকে বোধ অন্য দলের বোয়া থাকতে পারে, কেউ কথা কয় না। যারা সাহাবায়ে কেরামকে অনুসরণ করবে রহমতুল্লাহ, হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, প্রিন্সিপাল হেদায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই, মুফতি হজরত মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই, আহমদ শফি রহমতুল্লাহ আলাই, বাবু নগরী রহমতুল্লাহ আলাই, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই। কথা বলেন ঠিক না ঠিক? সাহাবায়ে কেরামকে যারা মানবে, যারা অনুসরণ করবে, যারা তাদেরকে মিয়ারে হক মনে করবে, সত্যের মাপকাঠি মনে করবে, তারা হবে রহমতুল্লাহ। যারা না মানবে লানাতুল্লাহ, লানাতুল্লাহ, লানাতুল্লাহ।
কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? পরিষ্কার কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। এতক্ষণ যা কিছু বললাম সব কিছু মদিনার কথা বলেছি, রাসূলের কথা বলেছি, কোরআন এবং হাদিস থেকে বলেছি। যদি বুঝা থাকেন ভালো কথা, না বুঝা থাকলে উলামায়ে কেরামের কাছ থেকে বুঝে নেবেন। ও আমার ভাইরা, সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করতে হবে। পরিষ্কার ভাষায় বলছি, আমরা এই দেশে মাদ্রাসা কায়েম করি, মসজিদ করি, খানকা করি, তালিম করি, তাবলিগ করি, আমরা যুদ্ধ জেহাদ করি, শাপলা চত্বরে যায় জমায়েত হয়ে সেখানে আমরা রক্ত দিয়েছি শাহবাগীদের বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জতকে রক্ষা করার জন্য। তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছে, রাস্তায় নেমে রক্ত ঢেলে দিয়েছি, তসলিমাকে দেশ থেকে বিতাড়িত করেছি। হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, রাস্তায় রক্ত দিয়ে ফতোয়াকে প্রতিষ্ঠিত করেছি। দ্বীন ইসলামের জন্য যুদ্ধ জেহাদ করি। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমরা যে ইসলাম চাই সেই ইসলাম হলো মদিনার ইসলাম, মদিনার ইসলাম। কোন জায়গার ইসলাম? কোন জায়গার ইসলাম? মদিনার ইসলাম, মডার্ন ইসলাম, মডার্ন ইসলাম, আধুনিক ইসলাম। সেই ইসলাম আমরা চাই না। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চাই, কল্যাণ রাষ্ট্র চাই না, ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দেশটা স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। কয় বছর? শেখ মুজিবুর রহমান সাহেব এসে বলছে, আমার দেশ হবে সোনার বাংলা। কি বাংলা? সোনার বাংলা। উনিশশো চুয়াত্তরে একজনে ভূমি করছে, আরেকজনে খাইছে। আপনারা ঘুমাইছে? একজনে ভূমি করছে, আরেকজনে খাইছে। এরপর আরেকজন আইসে, আইসে বলছে এখন থেকে বাংলা হইল সবুজ বাংলা। এরশাদ চাচা আপনাদের দেশের মানুষ, তিনি যে এক সবুজ বাংলাও মানি না, সোনার বাংলাও মানি না, নতুন বাংলা। শেখ হাসিনা আইসা আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে ক মডার্ন বাংলাদেশ, এর কিছুদিন পরে ক ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের পরে ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। কি বাংলাদেশ? জি, তাইলে সোনার বাংলা দেখা শেষ, নতুন বাংলা দেখা শেষ, সবুজ বাংলা দেখা শেষ, আধুনিক বাংলা শেষ, মডার্ন বাংলা শেষ, ডিজিটাল বাংলা শেষ, স্মার্ট বাংলাদেশ দেখা শেষ। যদি আমার কথার সাথে একমত হন, দুই হাত উড়ে বলবেন, এবারের বিপ্লবের পরে বাংলাদেশকে দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।